হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজকে আমরা ক্লাস 7-এর kose dekhi 11.1 অর্থাৎ ভগ্নাংশের বর্গমূল অধ্যায়ের অঙ্কগুলোকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজভাবেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টটি দেখে নিও, কারণ আগের পার্টে আমরা বর্গমূলকে কীভাবে সহজে নির্ণয় করতে হয় সেটাকে শিখিয়েছি। তো আজকে আমরা বইয়ের অঙ্ক শুরু করব। তো চলো বইয়ের প্রথম অঙ্ক কি বলছে দেখা যাক। তো একের অঙ্ক কি বলছে দেখো, বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1089 বাই 625 বর্গ সেমি। তাহলে বলছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি হিসেব করে লিখি। তাহলে এখানে অঙ্কে দেওয়া আছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর উত্তর চেয়েছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত। তো প্রথমেই দেখো আমরা অঙ্কটাকে শুরু করছি। উত্তর যেহেতু চেয়েছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত, তো যেহেতু আমরা বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্যকে জানি না, সেহেতু আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যকে আমরা এক্স সেমি ধরে নেব। তাহলে ফার্স্ট কি লিখব, ধরি বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য সমান এক্স সেমি। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যকে আমরা এক্স সেমি ধরে নিয়েছি। এখন অঙ্কে দেওয়া আছে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলকে নির্ণয় করব। তাহলে অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, দেখো বর্গক্ষেত্রের যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি আমরা প্রত্যেকেই জানি, কি বাহু গুণ বাহু, বাহুর সঙ্গে বাহুকে গুণ করলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই। তাহলে যেহেতু বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে এখানে বাহুর জায়গায় কি লিখব, এক্স গুণ এক্স। বর্গক্ষেত্রের একক কি বর্গ সেমি, ক্ষেত্রফল বললে একক কি হয়ে যায় বর্গ সেমি। এখন এক্স গুণ এক্স অর্থাৎ আমরা পেলাম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ সেমি।
এখন তাহলে আমরা দেখো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল পেলাম এক্স স্কোয়ার বর্গ সেমি, আর অঙ্কে বলছে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 1089 বাই 625। তার মানে আমাদের শর্ত ফেলতে হবে। তাহলে এখানে লিখে নিচ্ছি শর্তানুসারে, তাহলে আমরা বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল পেলাম এক্স স্কোয়ার, অঙ্কে বলছে এটা কত? 1089 বাই 625। তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু এটা হবে, কারণ এটা ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, এরা পরস্পর কি সমান। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান হিসেব করব। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার এর মান এটা, তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান নির্ণয় করতে চাই তাহলে এদিক থেকে স্কোয়ার তুললে এই স্কোয়ারটা যখন এদিকে আসবে, অর্থাৎ এদিকে আসলে ডান দিকে আসলে কী হবে? রুট, কারণ এটা বর্গ, বর্গর উল্টো কি? বর্গমূল, অর্থাৎ এদিক থেকে কোনো টার্ম এদিকে কিংবা এদিক থেকে কোনো টার্ম এদিকে আসলে কি হয়ে যায়? উল্টো হয়ে যায়। তাহলে এই স্কোয়ার বাঁদিক থেকে ডান দিকে আসলে কি হবে? রুট হয়ে যাবে, অর্থাৎ বর্গমূল হয়ে যাবে। তাহলে রুট ওভার অফ 1089 ডিভাইডেড বাই 625। এখন আমরা এই 1089 এর বর্গমূলকে পাশে নির্ণয় করব। দেখো 1089, আমি কিন্তু বর্গমূলকে আগের দিন খুব সুন্দরভাবেই শিখিয়েছি। তো কিভাবে দেখো, প্রথমে আমরা ডান দিকে একটা দাগ টেনে নেব। এখন আমরা শেষ থেকে দুটো করে অঙ্ক নিয়ে জোড় তৈরি করব। তাহলে এই একটা জোড়, এই একটা জোড়। এখন আমরা স্কোয়ারের নামটা পড়ব। তাহলে 1 1-কে 1, 2 দুগুণে 4, 3 3 9, 4 4 16। আমাদের লাগবে কত? 10। তাহলে 3 3 9কে নেব, তাহলে 3, একটা 3 এখানে লিখবো, একটা 3 উহ্য থাকবে। তাহলে 3 3 9 বিয়োগ করলে কি হবে? 1। এখন এখানে আমরা একটা দাগ টানবো। বলেছিলাম এখানে যে সংখ্যা থাকবে তার সঙ্গে 2 গুণ করে আমরা এখানে লিখব, কিন্তু এক ঘর ছেড়ে লিখব। তাহলে এখানে যেহেতু 3 আছে, 3-এর সঙ্গে 2 গুণ করলে কী হবে? 3 দুগুণে 6, 6কে আমরা এখানে না লিখে এক ঘর ছেড়ে এখানে লিখলাম। এখন আমরা 6-এর চেয়ে দেখছি 1 ছোট, তাহলে কে নামবে? 89, কারণ এখানে 89 একটা জোড় হয়ে আছে। তাহলে এখানে আমরা 89কে নামিয়ে দিলাম। এখন দেখো শেষে কি আনতে হবে? 9। কার কার শেষে 9 আছে? 3 3 9, আর দেখো 3 স্কোয়ার 9 আর 7 স্কোয়ার অর্থাৎ 49, শেষে 9, হয় 3 হবে আর না হয় 7 হবে। এখন আমরা 3 দিয়ে দেখব, অর্থাৎ এখানে 3, এর নিচে 3, তাহলে আমরা এখানে পাশে রাব করে নিচ্ছি, এখানে 3 আর এর নিচে 3 বসাচ্ছি। দেখো 3 3 9, 3 6 18, তাহলে দেখো 3 দিলেই কিন্তু মিলে যাচ্ছে। তাহলে একটা 3 আমরা এখানে বসাবো আর একটা 3 এখানে, তাহলে উত্তর হয়ে যাবে কত? 189। তাহলে এখানে 1089 এর বর্গমূল করলাম, উত্তর কী পেলাম? 33। তাহলে এখানে উপরে লিখে নেব যে 33। নেক্সট আমরা 625, 625কে আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে একই রকমভাবে ডান দিকে দাগ টানলাম, তাহলে এখানে শেষ থেকে দুটো করে জোড় বানাবো, তাহলে এই একটা জোড়, এই একটা জোড়। তাহলে দেখো 1 1-কে 1, 2 দুগুণে 4, 3 3 6, তাহলে 2 দুগুণে 4কে নেব, 4 আছে, কয় দাও 6, 2 দাও। এখন এখানে যে সংখ্যা থাকবে তার সঙ্গে আমরা 2 গুণ করব, তাহলে 2 দুগুণে 4, 4কে আমরা এক ঘর ছেড়ে এখানে লিখব। এখন 25কে নামিয়ে দেবো। এখন শেষে 5, শুধুমাত্র কিন্তু 5 স্কোয়ারেরই আছে, 5 5 25, শেষে কি আছে 5, তাহলে এখানে আমরা 5ই নেব। দেখো এই 5 আর এর নিচে আমরা মনে মনে 5কে কল্পনা করছি, তাহলে 5 5 25-এর 5, হাতে থাকছে 2, 5 4 20 আর 2 22। তাহলে একটা 5 এখানে হলো, আর একটা 5 এখানে না হয়ে এখানে বসবে। তাহলে উত্তর কী পাচ্ছি আমরা? 25। তাহলে আমরা এখানে 33/25। তাহলে আলটিমেট এক্সের মান কি পেলাম? 33/25। তাহলে এক্সটাকে আমরা কি ধরেছি? বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্যের মান। তাহলে আমরা উত্তর লিখব এই ধরির জায়গায় অতএব, তারপর কি বলছে? বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে? অঙ্কে ছিল এক্স সেমি, আমরা পেয়েছি কত? এক্সের মান 33/25। তাহলে এখানে কী হবে? 33/25 সেমি। তো এখন আমরা নেক্সট অঙ্ক দেখব। দুইয়ের অঙ্কগুলো কি বলছে দেখো, নিচে ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করি। অর্থাৎ এখানে 5টা অঙ্ক দেওয়া আছে, এই 5টা অঙ্কেরই সব বর্গমূলকে নির্ণয় করতে হবে, কিন্তু এগুলো কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। তো এখানে একের অঙ্ক দেখো 3.22/49। তো এটাকে আমরা বর্গমূল নির্ণয় করব। তো এখানে আমরা 2-এর 1 লিখে নিচ্ছি। দেখো অঙ্কে দেওয়া আছে 3.22/49। তো এটাকে আমরা ভেঙে নেব। এই ভাঙার নিয়ম কি? এর সঙ্গে এটা গুণ হয় আর এটা যোগ। তাহলে আমরা 49কে 3 দিয়ে গুণ করে নিচ্ছি। তাহলে দেখো 3 9 27-এর 7, হাতে থাকছে 2, 3 4 12 আর 2 14। তাহলে এর সঙ্গে এর গুণ করে আমরা কি পেলাম? 147। এর সঙ্গে 22টা কি হয়? যোগ, অর্থাৎ এর সঙ্গে এর গুণ এর যোগ। তাহলে এর সঙ্গে এর গুণ করে এটা পেলাম। এবার আমরা 22কে যোগ করব, তাহলে 7 2 9, 4 2 6 আর এখানে 1, তাহলে পেলাম 169। তাহলে উপরে হবে 169 আর নিচে হবে কত? 49। তাহলে এই সংখ্যাটার বর্গমূল চেয়েছে, তাহলে আমরা লিখব এর বর্গমূল, বর্গমূল মানে কি? রুট, তাহলে root over of 169 divided by 49। এখন দেখো রুট ওভার অফ এই 169 এটার বর্গমূল কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারি। 169 আমরা দুটো 13কে গুণ করলে পাই। তাহলে 169 এর জায়গায় আমরা লিখলাম 13 গুণ 13 ডিভাইডেড বাই 49, 49কে আমরা লিখতে পারি 7 গুণ 7। তাহলে উত্তর কী হবে? দেখো দুটো 13-র মধ্যে বাইরে বেরোলে কী হবে? একটা 13, আর দুটো 7-এর মধ্যে বাইরে বেরোলে কী হবে? একটা 7। তাহলে এটাই আমাদের নির্ণেয় উত্তর। তাহলে আমরা এখন নেক্সট অঙ্ক দেখব। এখন দুইয়ের অঙ্ক কী বলছে দেখো, 375 বাই 1215। তো এটার আমরা বর্গমূলকে নির্ণয় করব। তাহলে আমরা এখানে দুইয়ের দাগ দিলাম। অঙ্ক দেওয়া আছে কি 375 আর নিচে কত? 1215। ফার্স্ট আমাদের কিন্তু অঙ্কটাকে কাটাকাটি করতে হবে। দেখো এখানেও শেষে আছে 5, এখানেও শেষে আছে 5। কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে তারা অবশ্যই 5 দিয়ে ভাগ যাবে। তাহলে ফার্স্ট আমরা এটাকে কাটি, তাহলে 5 2 10, 12 2 দাও 21, 5 4 20, 21 1 দাও 15, 5 3 15। এটাকে আমরা 5 দিয়ে কাটছি, তাহলে 5 7 35, 36 37, 2 দাও 5 5 25। এখন দেখো এখানে দেখো 7 5 যোগফল কত? 12, আর এখানে দেখো 4 3 7, 2 9। অর্থাৎ যেহেতু সংখ্যাগুলির যোগফল 3 দিয়ে ভাগ যাবে, তাহলে পুরো সংখ্যাটাই 3 দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে এখন এই 75 আর 243 এটাকে আমরা 3 দিয়ে কাটবো। তাহলে 3 8 24, 3 1 3, আর এখানে কি হবে? 3 25 75। তাহলে আলটিমেট পেলাম কি? এখানে পেলাম আমরা উপরে পাচ্ছি 25 আর নিচে পাচ্ছি 81। এখন এর বর্গমূল নির্ণয় করব। তাহলে লিখে নিচ্ছি এর বর্গমূল। তাহলে বর্গমূল মানে কি? রুট হবে, রুট ওভার অফ 25/81। এখন 25কে আমরা লিখতে পারি 5 গুণ 5 ডিভাইডেড বাই 81কে আমরা লিখতে পারি 9 গুণ 9। তাহলে দুটো 5 থেকে বাইরে বেরোলে একটা 5, দুটো 9 থেকে বাইরে বেরোলে একটা 9। তাহলে উত্তর কি পেলাম? 5/9। তো এখন আমরা পরের অঙ্ক দেখব। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, 6.433/676। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিচ্ছি। তো এখানে তিনের অঙ্ক 6.433/676। তাহলে ফার্স্ট কাজ কি, এর সঙ্গে এর গুণ এর যোগ করতে হবে। তাহলে ফার্স্ট আমরা 676কে 6 দিয়ে গুণ করব। তাহলে দেখো 6 6 36-এর 6, হাতে থাকছে 3, 6 7 42 আর 3 45-এর 5, হাতে থাকছে 4, 6 6 36 আর 4 40, তাহলে 4056। এখন এর সঙ্গে এর গুণ করেছি আমরা, এখন 433কে কী করব, যোগ করব। তাহলে আমরা যদি 433কে যোগ করি কি পাচ্ছি, 6 3 9, 5 3 8, আর এখানে 4, এখানে 4, তাহলে পেলাম 4489। তাহলে এখানে আমরা উপরে কি লিখব, 4489, আর নিচে কি হবে 676। এখন কি করব, এর বর্গমূল, তাই লিখছি এর বর্গমূল, তাহলে কি হবে root over of 4489 divided by 676। এখন আমরা এর বর্গমূল আর এর বর্গমূল পাশাপাশি নির্ণয় করব আর সেটাকে আমরা উত্তরের জায়গায় লিখে দেব। তাহলে এখানে আমরা 4489 এই সংখ্যাটার বর্গমূলকে নির্ণয় করছি। তাহলে নিয়ম কি, শেষ থেকে দুটো করে আমরা জোড় তৈরি করব। এখন 44কে আমরা স্কোয়ারের নামটা পড়তে হবে। তাহলে 5 5 25, 6 6 36, 7 7 49, বেশি হয়ে যাচ্ছে, আমাদের লাগবে কত 44। তাহলে 6 6 36, তাহলে একটা 6 এখানে লিখলাম আর একটা 6 উজ্জ্ব থাকবে, তাহলে 6 6 36, 6 আছে কয় দাও 14, 6 7 8 9 10 11 12 13 14, 8 দাও 14। এখন আমরা এদিকে একটা দাগ টানবো। এখন এখানে যে সংখ্যা থাকবে তার সঙ্গে 2 গুণ করে আমরা এখানে বসাবো, তাহলে 6 দুগুণে 12, কিন্তু শর্ত কী ছিল, এখানে এক ঘর ছাড়তে হবে, তাহলে 6 দুগুণে 12টাকে আমরা এক ঘর ছেড়ে এই লিখলাম। এখন দেখো 12-র চেয়ে 8 ছোট, তাহলে এখানে কে নামবে 89, কারণ এটা পুরোটা একটা জোড় হয়ে আছে।
এখন আমরা দেখব শেষে কী আনতে হবে 9। তাহলে কার কার শেষে 9 আছে? 3-এর শেষে 9 আর 7-এর শেষে 9। কেন? কারণ 3-এর স্কোয়ার 3 3 9 আর 7-এর স্কোয়ার 7 7 49, অর্থাৎ শেষে 9। তাহলে হয় 3 হবে আর না হয় 7 হবে। তাহলে একবার আমরা 3 দিয়ে দেখি। তাহলে 3 মানে কি? এখানে 3, এর নিচে 3। তাহলে দেখো এই 3 নিলাম, এর নিচে 3 নিলাম, তাহলে 3 3 9, 3 দুগুণে 6, 3 একে 3। তাহলে 3 দিয়ে কিন্তু হচ্ছে না। তাহলে এখন আমরা 7 দিয়ে দেখব। তাহলে দেখো এখানে 7, এখানে 7, তাহলে 7 7 49-এর 9, হাতে থাকলো 4, 7 দুগুণে 14, 14 4 18-র 8, হাতে থাকছে 1, 7 একে 7 আর একে 8। তাহলে 7 দিয়ে খেলে কী হচ্ছে? মিলে যাচ্ছে। তাহলে এখানে একটা 7 হবে আর এখানে একটা 7 হবে, তাহলে এখানে হবে 8 8 9। তাহলে আমরা বর্গমূলের উত্তর কোনটা পাচ্ছি? উত্তর পাবো কিন্তু 67। তাহলে আমরা উপরে লিখে নিচ্ছি 67। এখন আমরা এই 676-এর বর্গমূলকে পাশে নির্ণয় করছি। তাহলে 676 নিয়ম কি? ডান দিকে আমরা একটা দাগ টানবো, এখন দুটো করে জোড় বাঁধাবো শেষ থেকে, তাহলে এই একটা জোড়, এই একটা জোড়। এখন আমরা স্কোয়ারের নামটা পড়ব। তাহলে 1 1-কে 1, 2 দুগুণে 4, 3 3 9, বেশি হচ্ছে, আমাদের লাগবে কত? 6। তাহলে 2 দুগুণে 4, তাহলে একটা 2 দিলাম আর একটা 2 উহ্য থাকবে, তাহলে 2 2 4, বিয়োগ করলে কি হবে? 2। এখন আমরা এদিকে দাগ টানবো। বলেছিলাম এখানে যে সংখ্যা থাকবে তার সঙ্গে আমরা 2 গুণ করব। তাহলে 2 আছে যেহেতু, তাহলে 2-এর সঙ্গে 2 গুণ করলে কি হবে? 2 দুগুণে 4, 4কে আমরা এখানে না লিখে এক ঘর ছেড়ে লিখব। এখন 4-এর চেয়ে 2 ছোটো, তাই এখানে কে নামবে? 76। এখন আমাদের শেষে কি আনতে হবে? 6। তাহলে কার কার শেষে 6 আছে? দেখো 4 স্কোয়ার 16 আর 6 স্কোয়ার 36, এর শেষে 6 আছে। তাহলে 4 আর 6 এদের শেষে 6 আছে, তাহলে হয় এখানে 4 হবে আর না হয় 6 হবে। তাহলে একবার আমরা 4 দিয়ে দেখব, তারপরে 6 দিয়ে দেখব। তাহলে 4 মানে কি? এখানে 4, এখানে 4, পাশে আমরা এখানে রাব করছি। তাহলে এই একটা 4 নিলাম, এর নিচে একটা 4 নিলাম। তাহলে 4 4 16 6, হাতে থাকে 1, 4 4 16 1 17, তাহলে 4 দিয়ে হচ্ছে না। এখন তাহলে আমরা 6 দিয়ে দেখব। তাহলে এখানে একটা 6 হবে, এর নিচে একটা 6 হবে, তাহলে এই 6 দিলাম, এর নিচে 6 দিলাম। দেখো 6 6 36-এর 6, হাতে থাকছে 3, 4 6 24 আর 3 27, মিলল। তাহলে এখানে 6 এখানে লিখবো একটা, আর একটা 6 এখানে লিখবো, আর এখানে উত্তর কী হয়ে যাচ্ছে? 276। তাহলে আলটিমেট ভগ্নাংশের উত্তর কোনটা পেলাম বর্গমূলের? 26। তাহলে 26কে আমরা এখানে লিখব।
তো এখন আমরা পরের অঙ্ক দেখব। এখন চারের অঙ্ক কী বলছে দেখো, 1.496 বাই 729। তো এখানে আমরা আগে অঙ্কটাকে লিখে নেব। তো এখানে চারের দাগ দিচ্ছি আমরা। তাহলে অঙ্কে দেওয়া আছে কত, 1.496 বাই 729। তাহলে ফার্স্ট কাজ কি, এর সঙ্গে এর গুণ এর যোগ, তাহলে 729 এককে 729, আর এর সঙ্গে আমরা 496কে যোগ করব। তো এখানে উপর নিচে একেবারে যোগ করে দিচ্ছি। তাহলে 9 6 15 5, হাই থাকছে 1, 9 10 11 12 2, হাই থাকছে 1, 7 4 11 আর 1 12, আর নিচে হচ্ছে কত 729। তাহলে কি লিখব, এর বর্গমূল, তাহলে কি হবে রুট ওভার অফ 1225 ডিভাইডেড বাই 729। এখন আমরা 1225-এর বর্গমূলকে নিচে নির্ণয় করছি। তবে এখানে নিয়ম কি, ডান দিকে দাগ টানবো। এখন শেষ থেকে আমরা দুটো করে জোড় বানাবো। তো ফার্স্ট দেখো 12কে আনতে হবে, তাহলে স্কোয়ারের নামটা পড়তে হবে। 3 3 9, 4 4 16, তাহলে 4 4 16 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 3 9, তাহলে 3 3 9, বিয়োগ করলে কি হবে, বিয়োগ করলে হচ্ছে 3। এখন বাঁদিকে একটা দাগ টানবো। এখন দেখো এখানে যে সংখ্যা থাকবে বলেছিলাম এর সঙ্গে 2 গুণ করতে হবে, তাহলে 3 আছে আর 3 দুগুণে কত 6, 6কে আমরা এখানে না লিখে এক ঘর ছেড়ে লিখলাম। এখন 6-এর চেয়ে 3 ছোট, তাহলে কে নামবে 25। এখন শেষে 5 আছে, মানে অবশ্যই এখানে 5 দিতে হবে, কারণ 5-এরই একমাত্র শেষে 5 থাকে। তাহলে এই একটা 5, এই একটা 5। দেখো 5 5 25-এর 5, হায় থাকছে 2, 5 6 30 আর 2 32। তাহলে উত্তর কোনটা হবে, উত্তর হবে কিন্তু 35। তাহলে এখানে আমরা লিখে নেব 35। আর এখানে আমরা 729-এর বর্গমূলকে নির্ণয় করব। তাহলে 729, এখানে দেখো দুটো একটা, তাহলে 2 দুগুণে 4, 3 3 9, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 2 দুগুণে 4কে নেব, তাহলে 2 দুগুণে 4। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কী হবে 3, দাগ টানলাম, 2-এর সঙ্গে আমরা 2 গুণ করব, কারণ এখানে যে সংখ্যা থাকে তার সঙ্গে 2 গুণ করতে হয়, তাহলে 2 দুগুণে 4, 4কে আমরা এখানে না লিখে এক ঘর ছেড়ে দিই। এখন আমরা 29কে নামাবো। এখন দেখো শেষে কি আছে 9, 9 কার কার শেষে আছে দেখো 3 স্কোয়ার 9 আর 7 স্কোয়ার অর্থাৎ 49, শেষে 9, তাহলে হয় 3 হবে আর না হয় 7। আমরা একেবারে এখানে 7 দিয়ে দিচ্ছি।
দেখো এখানে 7 7 49-এর 9, হাতে থাকছে 4, 4 7 28, 29 30 31 32। তাহলে উত্তর কি হলো? 27। তাহলে এখানে হবে 35/27। তো এখন আমরা পরের অঙ্কে আসবো। এখন পাঁচের অঙ্ক কী বলছে দেখো, 324/576 এর বর্গমূলকে নির্ণয় করতে হবে। তাহলে ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তাহলে উপরে লিখছি 324 আর নিচে কত? 576। তাহলে কি লিখতে হবে? এর বর্গমূল, তাহলে কি হবে? রুট ওভার অফ 324/576। এখন দেখো 324-এর বর্গমূলকে আমরা পাশে নির্ণয় করছি। তাহলে এক এককে এক, দুই দুগুণে চার, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক এককে এক নিলাম, বিয়োগ করলে কি হবে? 2। এখানে যে সংখ্যা থাকে তার সঙ্গে 2 গুণ করতে হয়, তাহলে 2 এককে 2, কিন্তু এক ঘর ছেড়ে লিখবো আমরা। এখন কে নামবে? 24। তাহলে শেষে কি 4 আছে, তাহলে কার কার শেষে 4 আছে? 2 স্কোয়ার 4 আর 8 স্কোয়ার অর্থাৎ 64-র 4। তাহলে হয় 2 হবে আর না হয় 8। এখানে একেবারে হচ্ছে আমি 8 দিয়ে দিচ্ছি, কারণ 2 দিয়ে হবে না, 8 দিয়েই হবে। তো দেখো 8 8-এ 64-র 4, হায় থাকছে 6, 8 দুগুণে 16, 16 6 22। তাহলে এখানে উত্তর কী পেলাম? 18। তাহলে আমরা এখানে উপরে লিখে নিচ্ছি 18। এখন আমরা 576কে ভাঙবো। তাহলে এখানে দুটো, এখানে একটা, তাহলে 2 দুগুণে 4, 3 3 9, তাহলে 2 দুগুণে 4, তাহলে একটা 2 এখানে, একটা 2 উহ্য থাকবে, তাহলে 2 দুগুণে 4, বিয়োগ করলে কী হবে? 1। এখানে যে সংখ্যা থাকে তার সঙ্গে 2 গুণ করতে হয়, তাহলে 2 দুগুণে 4 হয়ে গেল, এক ঘর ছেড়ে আমরা এখানে লিখব 4। এখন 76 নামলো, শেষে কি আছে? 6। তাহলে কার কার শেষে 6 আছে? 2 দুগুণে 4, 3 3 9, 4 4 16, 4 স্কোয়ার 6 আর 6 স্কোয়ার 36, শেষে 6। হয় 4 হবে আর না হয় 6 হবে, এখানে 4 দিলেই মিলিয়ে যাবে। দেখো 4 4 16 6, হয় থাকে 1, 4 4 16 একে 17। তাহলে উত্তর কি হলো? 24। তাহলে আলটিমেট 324/576 এর বর্গমূল আমরা কি পেলাম? 18/24। তো আজকে আমরা এই পর্যন্ত অঙ্কটাকে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।